আজকে সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএমের যে ডিসি মোটরটা আছে, এই মোটরটা সম্পর্কে আমি যা বলবো তা হয়তো আজ পর্যন্ত কেউ বলে নাই। আর আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা দেখার পরে আমার মনে হয় না যে অন্তত ফ্যান বানানোর জন্যে এই মারাত্মক লেভেলের দুর্ঘটনা কবল যেটাই বলি না কেন, এইরকম একটা মোটর আপনারা আশা করি কেউ ফ্যান বানানোর জন্য ভুল করেও কিনবেন না, ঠিক আছে? তো আজকে আমি সম্পূর্ণভাবে টেস্ট করে এই মোটরটা দেখাবো। আমার কাছে হিউজ পরিমাণ পাখার কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি সব রকম পাখা আমার কাছে আছে। তো এই যে মোটরটা, এই মোটরটা কেন ফ্যান বানানোর জন্যে উপযুক্ত না সেটা আজকে আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো, সম্পূর্ণভাবে পরীক্ষা করে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখন এই মোটরটাকে স্থিরভাবে এখানে ধরে রাখার জন্যে আমি এখানে একটু টেপিং করে দিব, টেপ করে এখানে পেঁচিয়ে রাখবো। তো এটাকে একটু টেপ দিয়ে পেঁচাও। তো মোটরটা আমি সুন্দর করে টেপিং করে নিলাম যাতে এটা সরে নড়ে না যায়, কারণ এটা লাইন দিলে এটার এত স্পিডে ঘুরে যে এটার মানে ব্যালেন্স হাতে ধরে রাখাটা একটু সমস্যা হয়ে যায় আর কি। তো এটা লাইনটা দাও, ব্যাটারির লাইনটা। আমরা এখন এই ওয়াট মিটারটা লাগিয়ে নিয়েছি, এটা দেখব যেটা কত মানে কোনো রকম লোড ছাড়া কত এম্পিয়ার টানে। তো কোনো রকম লোড নাই, তো লোড ছাড়া পঁচিশ ওয়াট, চব্বিশ পঁচিশ ওয়াট মতো টানতেছে। তো এখন যদি এই মোটরের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, সাউন্ড শুনলেই বোঝা যায় যে এটা অরিজিনাল মোটর। তো এই পাখা যদি আমি এই মোটরে লাগাই, তো এই মোটরটা কেন ফ্যান হিসাবে ব্যবহার করার অনুপযোগী সেটা এই পাখা লাগানোর পরে আপনারা ওই মিটারের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এটা থেকে যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। আচ্ছা, এখন বন্ধ করো। এখন এই পাখাটা এখানে সেট করব। তো এখন এই মোটরটা একটা ছোট পাখা লাগাইলাম, তো এই পাখাটা এখন লাইনটা দাও, দেখুন মানে ছোট্ট পাখা, তারপরেও এত পরিমাণ বাতাস হচ্ছে। আর এটা যে কেন ক্ষতিকারক সেটা আপনাদেরকে এখন একটু দেখাই। আপনারা জাস্ট মিটারের দিকে লক্ষ্য করেন, বারো ভোল্টের seven seven five D C motor একশো বিরাশি ওয়াট কনজিউম করতেছে, চোদ্দো পয়েন্ট চল্লিশ। তার মানে এই একটা মোটর দিয়ে যদি আপনারা গরমের থেকে রেহাই পাওয়ার জন্যে পাখা বানান, তাহলে কি পরিমাণ ক্ষতি আপনাদের হবে সেটা আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। তো এখন এই ফ্যানে আমি এই পাখাটা লাগাবো, এই পাখাটা এটা লাগিয়ে আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো যে বারো ইঞ্চি পাখা লাগানোর পরে এই ফ্যানের আউটপুটটা আসলে কেমন হয়। আর অবশ্যই চেষ্টা করবেন, এই যে সার্ভিস কেবলটা আমি দিয়েছি, এই কেবলটা কিন্তু রীতিমতো আমার মনে হয় যে গরম হয়ে গেছে, আগুনের মতো গরম হয়ে গেছে। তো এখন এটা চালাবো না, খুলে রাখবো। দেখি কেবলের অবস্থাটা, মানে এটা একদম গরম হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে। এই কেবলটা একেবারে নরম হয়ে গেছে, একদম তেকতেকা নরম হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি কেবল, এটা একটু দেখাই। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু ভালো মানের কেবল, খারাপ কেবল না। তারপরেও তারপরেও এই মোটর চালানোতে এই তারের এই অবস্থা। মোটর কিন্তু কোনো গরম হয় নাই, মোটর একেবারেই গরম হয় নাই, কিন্তু ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে। এই জন্যে এই মোটরটা আপনারা পাখায় কেউ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এটাও কিন্তু সেভেন সেভেন ফাইভ মোটর, এটা হচ্ছে লম্বা শেপের সেভেন সেভেন ফাইভ মোটর। সাইজে এইটার থেকে একুশ হাজার আরপিএমের থেকে সামান্য একটু ছোট, আপনারা দেখতে পাচ্ছেন সাইজে সামান্য একটু ছোট। তো এই মোটরটা দিয়ে যদি এই পাখাটা আমি ঘুরাই, তো এটা কিন্তু ফুল লোডে, মানে ফুল স্পিডে ঘুরাইলে আমার হচ্ছে আপনার টু পয়েন্ট আপনার বাইশ ওয়াট মতো মানে চার্জ কনজিউম করে। কিন্তু সেইখানে যদি এই সেম পাখা দিয়ে এই একুশ হাজার আরপিএমের বারো ভোল্টের যে মোটরটা আছে, এই মোটরটা যদি আমি চালাই, তাহলে কি পরিমাণ চার্জ টানে বা কি পরিমাণ চার্জ ওয়েস্ট করে সেটা আপনারা একটু আজকে দেখে নিন। আর এইখানে আমি বেশিক্ষণ চালাবো না, কারণ এই তারটা মানে একেবারে নরম হয়ে যায়, মনে হয় যে কিছুক্ষণ আর চললেই তারটা মানে গলে যাবে আর কি, গলে যাওয়ার উপক্রম হয়ে যায়। তো লাইনটা একটু দেয়া যাক। দেখেন, এই পাখাটা লাগানোতে দুইশো বারো ওয়াট, দুইশো দশ ওয়াট চার্জ কনজিউম করতেছে আর ষোলো এম্পিয়ার। তো এই যে, তো এইটার একটু সাউন্ডটা, একটু বাতাসটা একটু দেখেন। আমার মনে হয় কি, এখানে যদি ভুল করেও কারো হাত এসে লাগে, অবশ্যই তার হাত কেটে পড়ে যাবে। খুলে ফেলো লাইনটা, খুলে ফেলো। আচ্ছা, ওইখানে মোটামুটি লাগায় রাখা যাবে না। তো যারা আসলে ভাবতেছেন যে seven seven five original motor কিনবেন এবং আপনাদের সোলার সিস্টেমে বা বারো ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার দিয়ে এই এই ধরনের একটা পাখা ব্যবহার করে সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম অরিজিনাল মোটর দিয়ে ফ্যান বানাবেন তারা আসলে একটা দুঃস্বপ্নের মধ্যে ঘুরতেছেন বলে আমি মনে করি। তবে যারা সরাসরি সোলার প্যানেল থেকে এই মোটরটা দিয়ে ফ্যান বানাতে চান তাদের জন্য একটা সুবিধা আছে, কিন্তু দিনের বেলায় আপনারা এটা দিয়ে ফ্যান চালাতে পারবেন, রাতের বেলায় এটা দিয়ে ফ্যান চালানোর মতো রিস্ক আসলে আপনাদের নেওয়া উচিত হবে বলে আমার মনে হয় না। কারণ রাত্রেবেলায় আপনাদের ব্যাটারি যত বড়ই হোক ব্যাটারির চার্জ কিন্তু শেষ হয়ে যাবে। একটা সিলিং ফ্যান ঘোরানো যায়, আমার মনে হয় একটা সিলিং ফ্যান ঘুরবে, যে পরিমাণ এম্পিয়ার এবং যে পরিমাণ ওয়াট এই মোটরটা খাচ্ছে এতে একটা সিলিং ফ্যান সুন্দরভাবে ঘুরবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট যেগুলো আপনাদের জানার প্রয়োজন আছে আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই সুন্দর করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।